ন্যাশনালি একটা যদি প্রোগ্রাম করতে পারি, তাহলে মনে হয় আমাদের এই ডক্টরদের অবদানগুলো ইন্টারন্যাশনালি আরো অনেক বেশি হাইলাইটেড হবে। আমরা ডক্টররা সবসময় কাজ করি, কিন্তু আমাদের যেই অবদানটা এটা আসলে মিডিয়ার যারা ভাইরা আছে তাদেরকে আমি বলতে চাই যে ওইভাবে আমরা প্রকাশ করতে পারি না, আমরা কাজের মধ্যে অনেক ব্যস্ত থাকি। তো এইটার একটা ডকুমেন্টারি আমরা করতে চাই উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে জাতীয়ভাবে, সেই বিষয়টা একটু দেখবেন। আর যারা আমাদের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট করে আসেন সারা বাংলাদেশ থেকে, ঢাকা মেডিকেল কলেজে বেশি আসেন, তো আমরা 36 জুলাই হাসপাতাল নামে একটা যদি উদ্যোগ নিতে পারি, সেটা হতে পারে যে কোনো জায়গাতে, অথবা ডিএনসিসির যে প্রতিষ্ঠানটা আছে কোভিড-19 ডেডিকেটেড হাসপাতাল, ওইটাতে আমরা দেখতে গিয়েছিলাম, স্বাস্থ্য উপদেষ্টা বিশেষ সহকারী মহোদয় সহ আমরা দেখতে গিয়েছিলাম, দেখেছি যে ওটাতে খুব বেশি ফাংশনিং না, কিছু ডেঙ্গু পেশেন্ট আছে। তো এই হাসপাতালটাকে যদি আমরা 36 জুলাই স্পিরিটটাকে ধারণ করে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের হাব তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় যে সারা বাংলাদেশে এই 36 জুলাই এই স্পিরিটটা আমরা লিখে দেবো রেফার টু 36 জুলাই হাসপাতাল, এবং এটাই ন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি হয়ে যাবে যে আমরা এই স্পিরিটটাকে ধারণ করি।
কত সুন্দর আসতেছে। হ্যাঁ, ওই আস্তে আস্তে ন্যাচারাল ভালো আসতেছে, যেমন আপনারটা কেউ।
আর আমি আবার ধন্যবাদ দিতে চাই আমাদের যে ডক্টররা ফিল্ডে কাজ করেছেন, আমরা যারা দেখেছি যে রেসিডেন্ট ট্রেইনিরা যারা ছিলেন তারা শুধুমাত্র ইমার্জেন্সিতে সার্ভিস দিয়েছেন 72 ঘন্টা, কেউ 36 ঘন্টা, খাওয়া দাওয়া খেয়ে না খেয়ে সবকিছু মিলে আমরা একটা সার্ভিস দিয়েছি। তো এইটার মনে হয় একটা thanks giving আমাদের যে প্রোগ্রাম, আমি ধন্যবাদ দিতে চাই আমাদের উপদেষ্টা মহোদয়কে যে আমাদের এরকম একটা প্রোগ্রামে তিনি এসেছেন। আমি জানাতে চাই যে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের এই ডক্টরদের নিয়ে যাতে এই ন্যারেটিভটা তৈরি হয় এবং একটা ডকুমেন্টারি তৈরি করে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডক্টর আব্দুল আহাদকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে গণনিপীড়ন চলেছে তার সূচনা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক জনাব আরিফ সোহেল আমাদের মাঝে উপস্থিত আছেন। তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
জুলাই বিপ্লবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল শীর্ষক আজকের এই সেমিনারে ঢাকা মেডিকেল কলেজের শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অতিথিবৃন্দ যারা উপস্থিত আছেন সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি একটু অসুস্থ, আমাকে মাফ করবেন, আমার গলা হয়তো বা অতটা ভালো অবস্থায় নেই এবং এই বিষয়টা নিয়ে আমি একটু অসহায় আর কি, ঠান্ডা লেগেছে। একটা প্রবাদ আছে, খুব পুরনো প্রবাদ, ওষুধ খেলে ঠান্ডা ভালো হয় 7 দিনে, না খেলে 1 সপ্তাহে। এটা এখনো সত্য কিনা এটা আপনারা ভালো বলতে পারবেন আর কি। যাই হোক, অন্তত অ্যাটলিস্ট সামনের কিছুদিন পর্যন্ত আমি অসহায়। বক্তব্যের শুরুতেই স্মরণ করে নিচ্ছি জুলাই বিপ্লবে আমাদের আহত ভাই বোনদের এবং শহীদ ভাই বোনদের, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে আমরা স্বাধীন বাংলাদেশে নিঃশ্বাস নিতে পারছি। আজকে আপনাদের আমন্ত্রণে এখানে কথা বলতে এসেছি। যদিও আমাদের কাছে মনে হয় যে আমাদের যে গল্পগুলো সেগুলো জাতি অনেকবার শুনেছে, সামনে অনেকবার শুনবে, কিন্তু আপনাদের অনেক কিছু বলবার আছে এবং সেটা খুব গুরুত্বপূর্ণ। জুলাই এবং আগস্ট মাসে যখন আমরা রাজপথে লড়াই করছি, আমাদের চারপাশে আমাদের ভাই বোনেরা গুলি খাচ্ছেন, কেউ পা হারাচ্ছেন, হাত হারাচ্ছেন, চোখ হারাচ্ছেন, অনেকের জীবন আমরা চলে যেতে দেখেছি আমাদের চোখের সামনে। এই বিষয়গুলো ইতিমধ্যে বিভিন্ন লেখা, কবিতা, গানে উঠে আসছে।
আপনি দেখছেন না ভাই লেখছেন?
ন্যাশনাল কনসাসনেসে এটা আছে এবং থাকবে। কিন্তু মেডিকেল কলেজগুলোতে, বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজে আপনারা যে যুদ্ধটা করেছেন, আমাদের আহত ভাই বোনদের চিকিৎসা দিয়েছেন, শহীদ ভাই বোনদের মৃত্যুর সময় আপনারা তাদের পাশে ছিলেন, আপনারা অসংখ্য গল্পের সাক্ষী, অসংখ্য মানুষের আত্মত্যাগকে আপনারা দেখেছেন, খুব কাছ থেকে দেখেছেন, অনুভব করেছেন। আপনারা যে মাত্রায় সেটা অনুভব করতে পেরেছেন, আমরা হয়তো সেভাবে পারিনি।
টেক্সট দেখতেছি সবাই।
তাই আপনাদের এই অভিজ্ঞতা, আপনাদের এই জার্নি বাংলাদেশের সামনের রাজনৈতিক বাস্তবতা রচনায় খুব গুরুত্বপূর্ণ। কারণ মানুষ তার রাজনৈতিক বাস্তবতা নির্মাণ করে, একটা জাতি তার রাজনৈতিক বাস্তবতা নির্মাণ করে তার কনসাসনেসের মধ্য দিয়ে। এই কনসাসনেস সে পায় তার স্মৃতি, যেটা গান, কবিতা লেখা বিভিন্নভাবে থাকতে পারে। আপনাদের এই কনসাসনেসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জার্নির জন্য। আমাদের আহত ভাই বোনদের কষ্ট, কেন তারা লড়াইয়ে নেমেছিলেন, জীবনকে তুচ্ছ করেছিলেন, এটা আপনারা খুব কাছ থেকে দেখেছেন। তাই বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক বাস্তবতা নির্মাণের ক্ষেত্রে মেডিকেল কলেজের শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা কাজ করেছেন, যুদ্ধ করেছেন, আপনাদের ফ্রন্টে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই গুরুত্বের জায়গায় যদি আপনারা কন্ট্রিবিউট করতে চান এবং কন্ট্রিবিউট